সেই ব্যাপারে তারা জনসম্মুখে এসে জনতাকে জানাবে এবং দ্বিতীয়ত আমরা বলেছি সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাটতি মেরে বসে থাকা আওয়ামী দূষরদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে দশ লক্ষের অধিক মানুষ তারা এই দাবিকে সমর্থন করেছে এবং তারা বলেছে যে ওসমান হাদির বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার যে লড়াই সেটাকে আসলে কন্টিনিউ করা যাবে না তারা বলেছে আগামীর নির্বাচন। সেই নির্বাচনকে যদি সম্পন্ন করতে হয় তাহলে নির্বাচনের উসমান হাদির খুনের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করা দরকার কিন্তু আমরা লক্ষ্য করেছি গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেই বিবৃতি দেয়া হয়েছে সেখানে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তার বিশেষ সহকারী খোধাবক তাদের দুইজনের একজনকেও আমরা দেখতে পাই নাই এর মাধ্যমে হয় যে স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তর থেকে এই ঘটনাকে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছে তারা মনে করেছে যে ওসমান হাদির ঘটনাকে তারা ধামা চাপা দিয়ে দিবে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই বাংলাদেশের জনগণ আপনারা যাদেরকে বোকা দুর্বল মনে করেন তারা জুলাইয়ে আপনাদেরকে একটা শিক্ষা দিয়েছে কিন্তু আপনাদের সেই শিক্ষা হয় নাই পাঁচ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত বাংলাদেশের জনগণের যেই দায়িত্ব ছিল তারা সেইটা পূরণ করতে পারে নাই আজকে ইনকিলাব মঞ্চ যদি এইখান থেকে ঘোষণা দেয় যে পাঁচই আগস্ট থেকে বিশি আগস্ট পর্যন্ত যে দায়িত্ব বাংলাদেশের জনগণের ছিল সেই দায়িত্ব আপনারা এখন পূরণ করেন তাহলে কিন্তু আপনারা সরকারে থাকতে পারবেন না আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বাংলাদেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে জানাতে চাই যে আপনারা গতকালকের যে বিবৃতি দিয়েছেন সেই বিবৃতিতেই আপনাদের চোখে মুখে স্পষ্ট ভেসে উঠেছে যে আপনাদের কাছেই আসলে এর কোনো সুস্পষ্ট ব্যাখ্যা নাই আপনারা এক এক সময় এক এক ধরনের কথা বলছেন এই বলছেন খুনি ভারতে পালিয়ে গেছে আবার এই বলছেন যে খুনি দেশে আছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার আসলে কাজ কি ট্যাক্সের টাকায় বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে দখল করে আরামায়েস করার জন্যই কি আপনাদেরকে জনগণ এখানে বসিয়ে রেখেছে আপনারা যদি উসমান হাদির মতো এত গুরুত্বপূর্ণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক জুলাই জজবার প্রাণ শহীদ উসমান হাদির খুনের ঘটনাকে যদি এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেন যারা বাংলাদেশের জনগণের জীবনকে জাহান্নাম নাম বানিয়ে দিতে চান বাংলাদেশের জনগণ যতক্ষণ পর্যন্ত স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এই আন্দোলনে রয়েছে আপনারা কোনো শান্তিতে থাকতে পারবেন না বাংলাদেশের জনগণ আপনাদের জীবনকেও জাহান নাম বানিয়ে ছাড়বে আমরা বলতে চাই আমরা যেই দুইটা দাবি জানিয়েছি আপনারা এখন পর্যন্ত খুনি কোথায় রয়েছে আপনারা খুনির ড্রাইভারকে গ্রেফতার করছেন খুনির ড্রাইভারকে আপনারা গ্রেফতার করতে সক্ষম হন নাই খুনির যে পিতামাতা রয়েছে খুনির শ্যালক রয়েছে এক এক সময় এক একজনকে উঠিয়ে নিয়ে আসেন এবং বলেন যে তারা আমাদেরকে পর্যাপ্ত তথ্য সরবরাহ করতে পারছে না মানে গোয়েন্দা সংস্থা এবং যারা হচ্ছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন আপনারা বলেন যে তারা সর্বোচ্চ তথ্য সরবরাহ করতে পারছে না এবং আপনারা গুলি করা পরবর্তী সময় আমাদের কাছ থেকে তথ্য নিয়ে খুনিকে নিশ্চিত করবার চেষ্টা করেন আপনাদের কাছে সেই ক্যাপাসিটিও নাই যে খুনিকে কিভাবে চিহ্নিত করা যায় যতক্ষণ পর্যন্ত আমরা ইনকাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে খুনিকে চিহ্নিত করে না দিতে পারছি ততক্ষণ পর্যন্ত আপনারা খুনিকে চিহ্নিত করতে পারেন নাই এবং পরবর্তী সময়ে আমরাই আপনাদেরকে বের করে দিয়েছি যে এই খুনের সাথে কারা কারা জড়িত রয়েছে আপনারা বের করতে পারেন নাই তাহলে তো এই গোয়েন্দা সংস্থা রাখবার কোনো দরকার নাই ইনকিলাব মঞ্চকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দায়িত্ব দিয়ে দেন যেহেতু সব কাজে ইনকিলাব মঞ্চেরই করে লাগতেছে গোয়েন্দা তত্ত্ব সরবরাহ থেকে শুরু করে সকল কাজ যদি ইনকিলাব মঞ্চ করে তাহলে এই গোয়েন্দা সংস্থা গুলোকে বসিয়ে রাখবার তো কোনো দরকার নাই আমরা দ্বিতীয় দাবি জানিয়েছিলাম যে সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী দোষরদেরকে চিহ্নিত করে আপনারা গ্রেফতারের আওতাধীন করেন দ্বিতীয় নাম্বার দফা আপনারা কোনো উচ্চারণই করেন নাই মানে কি ফাইজলামি নাকি মানে বাংলাদেশের জনগণ কোটি কোটি জনগণ আপনাদেরকে দুইটা দফা দেশে আপনারা কোনো তোয়াক্কাই করতেছে না বাংলাদেশের জনগণ এই সরকারকে টিকিয়ে রাখার দায়িত্ব নেয় নাই এই সরকার যদি এই বিচার নিশ্চিত না করতে পারে এই সরকারে থাকবার কোনো দরকার নাই বাংলাদেশের জনগণ দীর্ঘ পনেরো মাস ধরে এই সরকারের সকল অন্যায়কে শুধুমাত্র বৈধতা দিয়েছে যাতে জুলাইয়ের এই বিচারগুলো হয় যাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে যাতে বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখে যাতে বাংলাদেশের সুষ্ঠু একটা নির্বাচন হয় আপনারা কোনোটাই করতে সক্ষম হচ্ছে না তাইলে আপনাদের তো এখানে বৈষে আরাম করবার কোনো দরকার নাই আপনাদেরকে যখন আমরা গিয়ে বলি যে এই খুনিদেরকে কারা ছাড়াইলো আপনি হাসতে হাসতে বলেন যে বাবা এইটা কেমন কথা এর দায়িত্ব তো আমার না এই মিয়া ফাইজুলি করেন আপনার আইনমন্ত্রী বানানো হয়েছে কি আপনার খালি এই দায় অস্বীকার করবার জন্য আপনি আইন উপদেষ্টা হয়েছেন কি খালি দায় অস্বীকার করবেন এই জন্য আপনার কি কোনো দায় নাই এই যে জনগণ যখন এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয় জনগণ কারে চিন্ত জনগণ তো খালি আপনারই চিন্ত ডক্টর ইনুস আসবার পূর্ব পর্যন্ত তো এই উপদেষ্টা পরিষদ কারা কি হবে এই দায়িত্ব তো আপনার উপরেও বর্তায় তাইলে আপনি এখন যে কথায় কথায় বলেন যে বাবা এটা তো উচ্চ আদালতের কাজ এটা অমুকের কাজ এটা তমুকের কাজ তাইলে আপনার আসলে কি খালি অস্বীকার করাটাই আপনার দায়িত্ব নাকি আপনি এই বাংলাদেশের পুরো জনগণের দায়িত্ব নিয়ে আপনি ক্ষমতায় গেছেন আপনি সেই দায়িত্বকে অস্বীকার করেন কেন আমরা স্পষ্ট করে বলতে চাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা সহকারী উপদেষ্টা আইন উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকে প্রচুর পরিমাণে দায়িত্ব অবহেলার কারণে আজকে হাদি ভাইয়ের এই রক্ত এই বাংলার জমিনে ঝরেছে সুতরাং প্রত্যেককেই এর জবাবদিহি নিশ্চিত করতে হবে গতকাল থেকে গুঞ্জন শুনতেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি পদত্যাগ করবে ফাইজলামি করেন মিয়া বুইরা ভাম কোথার জানো ফাইজলামি করতে আসেন মানে সারাক্ষণ খালি ভেটকাইতে আসেন আপনাকে কি পদত্যাগ মানে হচ্ছে আপনি কোনো কিছু পারতেছেন না আস্তে কইরা চুপচাপ চলে যাবেন এই জন্য কি আপনার সরদৃষ্ট উপদেষ্টা বানানো হয়েছে ওই জায়গা দিয়ে আপনি লড়তে পারবেন না আপনার পুরো এই ঘটনার সাথে কারা কারা জড়িত এইটা নিশ্চিত কইরা আপনি এইখান থেকে যাইবেন এর আগে আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না মানে হইলো যাইয়া আপনি যাবেন কোনো সমস্যা নাই তার আগে বলবেন যে আপনার কে বাধা দিছে এই দায়িত্ব পালন করতে আপনি কার কার জন্য এই দায়িত্ব পালন করতে পারেন নাই কে এই খুনের তদন্ত করতে আপনার বাধা দিছে সব কথা বইলে দিয়া এরপর আপনি যাইতে হইবে ছাড়া আপনার যাওয়ারও কোনো সুযোগ নেই এবং ডক্টর ইউরুসকেও আমরা বলতে চাই যে বাংলাদেশের জনগণ আপনাকে প্রধান উপদেষ্টা বানাইছে এই জনগণের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য জানাজার মাঠে আপনি বলেছেন যে আপনি শরীফ ওসমান হাদিকে ধারণ করেন কিন্তু একবারের জন্য আপনি জানাজার ময়দানে বলেন নাই যে খুনের বিচারের ব্যাপারে আপনি কি করবেন মানে এই যে এত বড় একটা হত্যাকাণ্ড হইলো এর বিচারের জন্য আপনি কি কি পদক্ষেপ নেবেন সেইটা আপনার মুখ থেকে আমরা শুনতে পারি নাই মানে আপনার যে অসহায়ত্ব সেইটা আমরা দেখতে পাইছি আপনি আসলে কিসের কারণে অসহায় সেইটা আমরা জানতে চাই আপনাকে অসহায় করে তুললো এইটা আমাদের কাছে আপনার জানাইতে হবে মানে এইটা না জানাইয়া তড়িগড়ি করে নির্বাচন দিয়ে এরপর আপনি চলে যাবেন এটা হবে না নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে এরপর নির্বাচনের আগে কোনো নির্বাচন মানে বাংলাদেশের জনগণ শুধুমাত্র ওই সব সময় স্ত্রীশ্বরের রক্ষার জন্য রক্ত দিয়ে যাবে এই ভুংসুং শেষ এইগুলো আর চলবে না এখন থেকে রক্ত দিব না প্রয়োজনে যারা আমাদের ভাইকে হত্যা করছে গুম করছে খুন করছে আপনারা যদি এই দায়িত্ব পালন করতে না পারেন শুরু শুরু করে দেবে হয়ে গেলে আপনারা থামাইতে পারবেন না সুতরাং আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই যে অতি দ্রুত ওসমান হাদির খুনের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করেন আপনারা যদি সুস্পষ্ট ভাবে আমাদেরকে বলেন যে খুনি ভারতে পলাই গেছে তাইলে কি করতে হবে তাইলে যেইটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশ এটা বন্দী বিনিময় চুক্তি আছে আপনারা জানেন না এই যে উলফা নেতাদেরকে বন্দী বিনিময় চুক্তির মাধ্যমে ভারতে পাঠানো হয়েছে আপনারা দেখেন নাই উলফা নেতারা খালি বাংলাদেশ থেকে ভারতে পাঠানো যায় ভারত থেকে দিল্লির ওই কুত্তা শেখ হাসিনার বাংলাদেশে আনা যায় না মানে হইলো যে বাংলাদেশ থেকে খালি আমরা সবাই খালি সহযোগিতা করবো আর পাঠাবো কিন্তু ওই দেশে খালি সন্ত্রাসীদের অভয়ণ্য হবে ওই দেশ থেকে কাউকে পাঠানো হবে এই ধরনের ফাইজলেমি মার্কা বন্দি বিনিময় চুক্তি আমাদের দরকার নাই আপনারা অতি দ্রুত উসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে দেশে থাকলে গ্রেফতার করেন আর দেশে যদি না থাকে তাহলে তাদেরকে বিদেশে যেখানেই থাকুক সেইখান থেকে আনবার ব্যবস্থা করেন এর বাইরে আমরা আসলে আর কিছু জানি না এখন হচ্ছে যেইটা সেটা হচ্ছে আপনাদেরকে অতি দ্রুত আপনারা যে কি করবেন সেটা আমাদের বোঝা হয়ে গেছে আপনাদেরকে আমরা ইনকাব মঞ্চের পক্ষ থেকে জানাইতে চাই যে অতি দ্রুত একটা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল আপনাদের গঠন করতে হবে যেখানে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার যে সর্বোচ্চ যারা ইন্টেলিজেন্স আছে তাদেরকে প্রয়োজনে আপনারা এর সাথে যুক্ত করে একটা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন করেন এবং যদি আপনারা এটা করতে সক্ষম না হন তাহলে এফবিআই এবং হচ্ছে স্কটল্যান্ড ইয়ার্ডের মতো যারা পেশাদার ইন্টেলিজেন্স আছে তাদের সহায়তা নেন তাদেরকে বাংলাদেশে এনে এর পিছনে কারা কারা রয়েছে তাদেরকে দ্রুত গ্রেফতারের ব্যবস্থা করেন এবং বিচারের মুখোমুখি করেন কোন হাংকি পাংকি আমরা শুনতে চাই না এই যে ইসের বন্দুক মাধ্যমে হত্যা করা সব বালসালে এখন আমরা জানতে চাই না আমরা চাই উসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে জনতার সামনে এনে আপনারা উপস্থাপন করেন তাদেরকে বিচারের মুখোমুখি করেন এর বাইরে আমরা আর কিচ্ছু জানতে চাই না প্রিয় ভাইয়েরা ওসমান হাদি ভাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক ছিল এই যে এখানে এত সাংবাদিক রয়েছেন আপনারা জানেন ওসমান হাদি মানে আপনারা তো অনুসন্ধানী সাংবাদিক আছেন অনেকেই আপনারা জানেন ওসমান হাদি কোন ধরনের লাইফ লিড করত তার পরিবারকে কত সময় দিয়েছে সে আজীবন এই শাহবাগের রাস্তায় পরে রয়েছে এই জুলাই পরবর্তী সময় থেকে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কিভাবে টিকিয়ে রাখা যায় কিভাবে জুলাইকে বাঁচিয়ে রাখা যায় কিভাবে এই সরকারকে স্থিতিশীল রাখা যায় কিন্তু এই তিনটার একটাও আপনারা করতে সক্ষম হন নাই তা আমরা বলতে চাই যে অতি দ্রুত আপনারা একটি বিচারিক ট্রাইব্যুনাল গঠন করেন এবং সেক্ষেত্রে আপনারা এফ এবং স্কটল্যান্ড ইয়ান্ডের মতো গোয়েন্দা সংস্থাকে এর সাথে যুক্ত করেন এবং আর একটা জিনিস যেটা সেটা হচ্ছে যে দায় এড়ানোর কোনো সুযোগ নেই এবং আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের নাটক টাটক শুরু হয়ে গেছে ওসমান ভাইকে গুলি করার পর থেকেই বিভিন্ন জায়গায় আমরা স্যাভোটেজের ঘটনা শুনতে পাচ্ছি ভাইয়ের একটা জিনিস বইলা দেই উসমান হাদি এমনই একজন ব্যক্তি পুরো বাংলাদেশও যদি অস্থিশীল হয়ে যায় ওসমান হাদিরে আপনারা সেখান থেকে আলাদা করতে পারবেন না ওসমান হাদি হচ্ছে আলাদা একটা সত্তা যে সবার সামনে বলেছে না নজরুল যে উঠিয়েছি আমি একা চিরবিস্ময় বিশ্ব বিশ্ববিধাত্রীর ওসমান হাদি হচ্ছে সেই বিশ্ব চির যে একা দাঁড়িয়ে থাকে তার আর কোনো কিছুতেই তাকে আড়াল করা যায় না যত ঘটনাই আপনারা সামনে আনেন না কেন ওসমান হাদিকে আপনারা আড়াল করতে পারবেন না তার এই খুনের বিচার আপনাদেরকে নিশ্চিত করতেই হবে এবং সর্বশেষ এই কথাটা বলে আজকের এই সংবাদ সম্মেলন শেষ করতে চাই সেটা হচ্ছে যে ওসমান আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম না আপনাদেরকে যে এর মধ্যে জনসম্মুখে এসে তাদের জবাবদিহি করতে হবে তারা তো এই জবাবদি করে নাই করছে করে নাই বিকাল তিনটায় দুপুর তিনটায় আমরা একটা বিক্ষোভ মিছিল দেখছি ইনক্লাব মঞ্চের পক্ষ থেকে ওই বিক্ষোভ মিছিল পরবর্তী সময়ে আমরা কর্মসূচি ঘোষণা করব যে এই সরকারের সঙ্গে আমরা রয়েছি এই সরকার করব এইটাই হচ্ছে আমাদের দাবি মানে হচ্ছে ওসমান হাদির বিচার হবে না কিন্তু সরকারের স্থিরতা রক্ষার জন্য আমাদের তার সাথে বসে লিয়াজো করতে হবে সেই টিম ওসমান হাদি বানাইয়া যায় না ওসমান হাদির টিম বাংলাদেশের জনগণ তো তার সাথে আছেই বাংলাদেশের জনগণ কেউ যদি তার সঙ্গে নাও থাকে তবু ওসমান টিম তার বিচারের জন্য এই রাজপথে বসে থাকবে বিচার নিশ্চিত না করে ঘরে ফিরে যাওয়ার মতো টিম ওসমান হাদি বানাইয়া যায় না সুতরাং এই বিক্ষোভ মিছিল থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা আসবে আপাতত দুইটা কর্ম এই দাবি আপনাদের মাধ্যমে জানাই রাখতে চাই দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল এবং হচ্ছে এই ট্রাইব্যুনালের কাজে সহায়তার জন্য এফবিআই এবং স্কটল্যান্ড ইয়ার্ডের মতো পেশাদারী ইন্টেলিজেন্সের সহায়তা গ্রহণ এই দুইটা ব্যাপার অতি দ্রুত নিশ্চিত করতে হবে আমাদের কালক্ষেপণ করা চলবে না নির্বাচনকে স্থিতিশীল এবং সুষ্ঠু করবার জন্য উসমান হাদির উসমান হাদিকে যারা খুন করেছে তাদের অতি দ্রুত গ্রেফতার করতে চায় এইটাই হচ্ছে আমাদের দাবি এর বাইরে আর কোনো দাবি নাই আর আপনারা বিভিন্ন সময় আমাদেরকে যে প্রশ্ন করেন যে ভাই উসমান হাদির ব্যাপারে আপনারা কী করলেন উসমান হাদির ব্যাপারে আপনাদের অবস্থান কী ভাইরা ওসমান হাদির ব্যাপারে শুধু আমাদের অবস্থান নাই উসমান হাদী কোনোদিন ইকলাম হচ্ছে টিমের মেম্বারদের দায়িত্ব গ্রহণ করে শুধু বলে নাই যে এই টিমটার যারা আছে এরাই আমার ব্যাপারে কথা বলে উসমান হাদির কোনোদিন এই টিমের ব্যাপারে কথা বলছে যে এই টিমরে আপনারা পুরো বাংলাদেশই করে দেন তাদেরকে স্টাবলিশ করে দেন উমুক্তময় এই ধরনের কোনো লাভ করছে সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলছে সুতরাং বাংলাদেশের জনগণের দায়িত্বই হচ্ছে ওসমান হাদির খুনিদেরকে গ্রেফতার করা এর বাইরেও বাংলাদেশের জনগণের আর কোনো দায়িত্ব থাকতে পারেন না আমরা ইনকিলাব মঞ্চ আজকে এখন থেকে রাজপথে অবস্থান করবার ঘোষণা দিচ্ছি যে আমরা রাজপথ ছেড়ে যাচ্ছি না আমরা এখন থেকে পুরোটার সময় ওসমান হাদি এখানে শুয়ে আছেন আমরা আপনাদের কাছে ওসমান হাদির আল্লাহ যাতে তাকে শাহাদাতের মর্যাদা নসিব করেন সেজন্য আপনাদের কাছে দোয়া চাই এবং সেই সাথে ওসমান হাদিফ শপথ তার রক্তের শপথ তার খুনিদের গ্রেফতার হওয়া না পর্যন্ত এবং এই খুনিদের পেছনে যারা মদরদাতা রয়েছেন তারা গ্রেফতার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না সেটা আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা এই জানানটাই দিতে চাই বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রথমত যে ব্যাপারটা বাংলাদেশে ইতিপূর্বেও বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে আন্তর্জাতিক সহায়তা নেওয়া হয়েছে এই ঘটনার তদন্তের ক্ষেত্রে তো ওসমান হাদি ঢাকা আট আসনের একজন গুরুত্বপূর্ণ প্রার্থী ছিল তিনি জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশের সবথেকে সাহসী এবং প্রমিনেন্ট একজন ভোকাল ছিল যিনি কখনো ভয় করে কখনো কথা বলেন নাই এবং এই যে বর্তমান সরকার ব্যবস্থা স্থিতিশীল রয়েছে এর পিছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সুতরাং এত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির ক্ষেত্রে যদি আন্তর্জাতিক কোনো সহায়তা নেয়ার প্রয়োজন গোয়েন্দা সংস্থার অবশ্যই সেটা রাষ্ট্রকে নিতে হবে হ্যাঁ অবশ্যই আমি তো বললামই যে আমাদের দুইটাই দাবি একটা হচ্ছে দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন এবং সেই সাথে এক্ষেত্রে গোয়েন্দা ইন্টেলিজেন্সের আপনি চাইলে সহায়তা নিতে পারেন এক্ষেত্রে আপনাকে সহায়তা নিতে হবে নিতে পারেন বলতে কথা নাই আপনাকে নিতে হবে মানে কি ওসমান আদি রক্ত ঝরিয়ে গেছে এবং সেইটার আমরা খুলিতে বিচার দেখব না এইটা তো হইতে পারে না পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে এই প্রশ্রয়টা কোনোভাবেই দেওয়া যাবে না তাহলে আপনাদের শুধু লাঠি ঝরবে ওসমান হাদিদের শুধু রক্তের ধারা বইতেই থাকবে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু অক্ষুণ্ণ থাকবে না যে আর কারও কোনো প্রশ্ন আছে জি সেটা টাইম ফ্রেমের ব্যাপারে আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা গতকালকে একটি নিরাপত্তা বিশ্লেষকদের নিয়ে একটা বৈঠক করেছেন এবং সেই বৈঠকে সে বলেছে এছাড়াও হাদি মানে হচ্ছে হাদি এখন আর মেইন সাবজেক্ট নাই মানে হাদিকে মেইন সাবজেক্ট দিয়ে বাদ দেওয়ার মতো চেষ্টা করা হয়েছে হাদিকে যদি আপনারা মেইন সাবজেক্ট থেকে বাদ দেন আপনারা কিন্তু মেইন সাবজেক্ট থাকবেন না এটা হাদিকে রেখেই আপনাদের সকল সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আর ভাই যেটা বললেন অবশ্যই আগামী ঘন্টার মধ্যে তারা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন এবং এটার ক্ষেত্রে তারা যেই আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা যেমন এফ এবং হচ্ছে স্কটল্যান্ড ইয়ান্ডের মতো যারা পেশাদারী গোয়েন্দা সংস্থা রয়েছে তাদের সহায়তা নিতে হবে এবং রাষ্ট্রকে আপনাদের সামনে এসে জানাতে হবে যে তারা এই সহায়তার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করেছে ওসমান হাদির রক্তের সাথে এক বিন্দু ছাড় নাই আর কার কোনো প্রশ্ন অবশ্যই এবং এই জন্যই দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল প্রয়োজন এক মাসের মধ্যেই বিচার ব্যবস্থা নিশ্চিত করতে এক মাসের মধ্যে বুঝি নাই আচ্ছা এখন পর্যন্ত ঢাকা আকাশনে শোনে হাদিভাইয়ের হয়ে ইলেকশনে কেউ নড়বেন কিনা এ ব্যাপারে ইনকলাব মঞ্চ কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে নাই এবং এখন পর্যন্ত আমরা ঢাকা আটাশনে ইনকলাভ মস সিদ্ধান্ত গ্রহণ করবি কিনা সে ব্যাপারে আমাদের মধ্যে কোনো মিটিং হয় নাই তো আমরা ইনশাল্লাহ এটা নিয়ে অতি শীঘ্রই বসবো এবং আপনাদেরকে এ ব্যাপারে আমরা তথ্য জানাবো মানে উসমান হাদিবে কখনও লুকুচুরি পছন্দ করতেন না আমাদের মধ্যেও কোনো লুকুচুরি নাই আমরা যেইটা বলবা সেটা আপনাদের সামনে এসেই বলব আমাদের কোনো পিছুটান নাই আমরা উসমান ভাই যেই আদর্শ এবং যেই লড়াই করে গেছেন সেই লড়াইটা জীবিত রাখার জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি নয়তো আমাদেরকে যেই এই ফোকাস থেকে দূরে সরিয়ে রাখবার জন্য চেষ্টা করা হচ্ছে আজকে তাইলে আমরা আপনাদের সামনে আসে দাঁড়াইতাম না সোজা কথা আমরা এখানে দাঁড়াইছি মানি হচ্ছে ওখান থেকে গ্রেফতার নিশ্চিত করেই আমরা এখান থেকে যাব জি আর কারো কোনো প্রশ্ন আছে কিনা